খেয়াল করে বুঝবেন, কিন্তু জাহান্নামীদের মধ্যে সব থেকে কম শাস্তি হবে আবু তালেবের। মুসলিম শরীফের হাদিস পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস। হুজুর বলছেন, আহওয়ানু আহলান নারি আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুম বিনা আলাইন। কেন কম শাস্তি হবে? দালাইলুন নবুওয়া লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা ইমাম বাইহাকি খুব সুন্দর উল্লেখ করেছেন, আট লাইনের একটা কবিতা আকারে। শেষ লাইনটা বলি শুধু। রাসূলুল্লাহর তো বাবা নাই, এতিম। কালেমার দাওয়াত দিতে আরম্ভ করেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। কাফের মুশরিকরা হুমকি ধামকি, মেরে ফেলবে, দেওয়া যাবে না, নানান ভাবে রাসূলকে নির্যাতন নিপীড়ন করতে আরম্ভ করল। হুজুর বাড়িতে এসে কান্না করতেছেন। আবু তালেব দেখে জিজ্ঞেস করলেন, ভাতিজা কাঁদো কেন? নবীজি জবাব দিলেন, ওরা তো আমাকে মেরে ফেলার হুমকি দেয়, এই জন্য কাঁদি। আবু তালেব বললেন, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা উওয়াসাদা ফিত তুরাবি দাফিনা। হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও, সত্যের দাওয়াত দাও, তোমার নবুয়তকে তুমি প্রতিষ্ঠিত করো, আমার পক্ষ থেকে আমি তোমাকে প্রোটেকশন দিব। আল্লাহর নামে শপথ করে বলছি, যতদিন না আমাকে মাটির নিচে দাফন না করা হবে ততদিন ওরা সবাই মিলে তোমার কাছেও আসতে পারবে না। আল্লাহু আকবার। একজন মুশরিকের ইসলামের সহযোগিতা চিন্তা করে দেখেন। আর আজকে মুসলমান হয়ে মুনাফিকের কারণে ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে। যে বিষয়টা বোঝাতে চাচ্ছিলাম, ইসলামের সহযোগিতার কারণে জাহান্নামীদের মধ্যে সব থেকে কম শাস্তি হবে আবু তালেবের। হুজুর বলেন, আহওয়ানু আহলান নারি আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুম বিনালাইন। মুসলিম শরীফের হাদিস পাঁচশত সাঁইত্রিশ নম্বর হাদিস। জাহান্নামীদের মধ্যে সব থেকে কম শাস্তি হবে আবু তালেবের। তাকে জাহান্নামের দুটি জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের। ইয়াগলি মিনহুমা দিমাগুহু, ওই দুটি জুতার তাপমাত্রা এমন হবে টাকনু হাঁটু সমস্ত দেহ ভেদ করে মাথায় গিয়ে আক্রমণ করবে, আঘাত করবে, যার ফলে মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করতে থাকবে। আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছিলাম, জাহান্নামের সব থেকে কম শাস্তি যিনি পাবেন তার যদি এই অবস্থা হয় তাহলে যার বেশি হবে তার কেমন হবে একটু চিন্তা করেন।
সামান্য জ্বরের মধ্যে মাথার ব্যথা আপনি আর আমি সহ্য করতে পারি না, পাগলের মতো হয়ে যায়। একশো তিন চার ডিগ্রির জ্বর আপনার আমার সহ্য হয় না। তাহলে যেই তাপের কারণে মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করতে থাকবে, তার শাস্তিটা কত মারাত্মক হবে একটু চিন্তা করলে পরে আর গুনাহের জন্য আগ্রহ আসবে না। একটু চিন্তা করেন, আর গুনাহের আগ্রহ তৈরি হবে না। স্বেচ্ছায় গুনাহ করবেন না, গুনাহ মুক্ত জীবন গঠন করার জন্য সচেষ্ট হবেন। এই জিনিসটাই বোঝাতে চাচ্ছিলাম আজকে। এই বুঝ নাই আপনার আমার। গুনাহ করছি তো করছি, প্রতিযোগিতা করে করছি, দম্ভ করে করছি, অহংকার করে করছি, হিংসা করে করছি, স্বেচ্ছায় করছি, অনিচ্ছায় করছি, এটাই করা যাবে না। গুনাহ থেকে বাঁচার জন্য কয়েকটা আমল বলি। বর্তমান সমাজে যে গুনাহগুলো আপনি আর আমি সচরাচর করে থাকি, যেগুলাকে গুনাই মনে করি না, আপনি মাহফিল থেকে বের হয়ে দেখেন, মসজিদ থেকে নামাজ আদায় করে মহল্লার দিকে হেঁটে দেখেন, দোকানে বসে বসে মানুষ গীবতের মধ্যে জড়িয়ে আছে, অমুকের নিয়ে গীবত করছে। একজন মানুষ সম্পর্কে তার কোনো জানা নাই, তারপরেও তারে কাফের মুশরিক বানায়া দে, ঠিক কিনা বে ঠিক? খারাপ ধারণা করে বলবে, আরে অমুক কইস না, এ তো গেছে পুরা। কই ভাই গেছে মানে বুঝলাম না, দোষটা কি একটু বলেন। কয় আরে ওইটা বলা যাইব না। আসলে সে জানেই না তার দোষটা কি। খায়েশাতে নাফসানির মনের কুপ্রবৃত্তির পিছনে পড়ে এমন ভাবে গুনাহ করে বেড়ায়, অথচ এই গুনাহগুলো মুমিন বান্দাবান্দি করলে আল্লাহর জাহান্নামী হয়ে যায়, কারণ এগুলা কবিরা গুনাহ।